আসসালামু আলাইকুম। ইংল্যান্ড প্রবাসী মিডফিল্ডার হামজা চৌধুরী প্রথমবারের মতো দেশের মাটিতে জাতীয় দলের হয়ে খেলতে এসেছেন। সোমবার সকালে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকা এসে পৌঁছেছেন তিনি। বিমানবন্দরে ভক্ত ও সাংবাদিকদের অভ্যর্থনা পেয়ে উচ্ছ্বাসিত হামজা জানালেন, আমাদের সামনে ভালো সুযোগ আছে, ইনশাআল্লাহ দুটি ম্যাচই জয় আসবে। বাংলাদেশ চার জুন ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে, আর দশ জুন এশিয়ান কাপ বাছাই পর্বে মুখোমুখি হবে সিঙ্গাপুরের বিপক্ষে। ভুটানের বিপক্ষে হামজার খেলা এখনও নিশ্চিত নয়। দলের কোচ হাভিয়ার কাবরেরা চান হামজা যেন কন্ডিশনের সঙ্গে আগে মানিয়ে নিতে পারেন। এর আগে পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে প্রথমবার বাংলাদেশের হয়ে মাঠে নেমেছিলেন হামজা। এবার দেশের মাটিতে তাকে ঘিরে প্রত্যাশা আরও বেশি। এরই মধ্যে আজকে দলের সঙ্গে জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করেছেন হামজা চৌধুরী। ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলাম ইতিমধ্যে দলের সঙ্গে যোগ হয়েছেন। কানাডা থেকে আসা সামিত সোম আজ ভোরে দলের সঙ্গে যোগ দিবেন বলে জানা গেছে। এই তিন প্রবাসী ফুটবলার একসঙ্গে মাঠে নামলে সেটি দেশের ফুটবলের জন্য ঐতিহাসিক মুহূর্ত হবে, এমনই আশা করছেন দেশের ভক্ত সমর্থকরা।